এই হলো মামার বাড়ির পুকুর। এই যে পুকুরে হাঁস, এটা একটা ছোট পুকুর। এই যে হাঁস প্যাক প্যাক ডাকে। এই যে আরো অনেক হাঁস আছে। এই হাঁস অন্যদেরকে ডেকে নিয়ে আসছে। এই হাঁসগুলো একা ছিল, ডেকে এই যে অন্য হাঁসগুলো ডেকে নিয়ে আসছে। এই এখন এই যে সবগুলো হাঁস একত্রে হবে, আনন্দ করবে। এই যে এটা হলো মামার বাড়ির আরেকটা পুকুর। এই যে পুকুর পাড়ে অনেকগুলো খেজুর গাছ, আর এই যে পাশে মোরগ ডাকে কক কুকরুক কক এরকম করে। এই যে এটা হলো সজনে গাছ, অনেক সুন্দর ঔষধি গাছ, আর অনেক দামি ফল সজনে, সজনে ডাঁটা। এটা বেল গাছ, এই যে এখানে অনেক বেল হয়েছে এই যে। আর এটা একটা বড় পুকুর, এটা মামার বাড়ির পুকুর। আরো পুকুর আছে পিছন ভাগে। এটা একটা অরবরই গাছ বলে, এটাও একটা ফলের গাছ, অনেক ফল হয়েছে, বোঝা যাইতেছে না ভিডিওতে, যদি একটু জুম করে দেখাই। এই যে দেখেন অসংখ্য ফল এই যে এই গাছটাতে হয়েছে পুকুর পাড়ে। আর একটু বড় হইলে খাওয়া যাবে, টক স্বাদযুক্ত ফল। এই অনেক হয়েছে। এই যে এই যে এটা হলো একটা জামরুল গাছ, তো এগুলো আমাদের দেশি জামরুল, অনেক বড় হয়েছে গাছটা। এই ফুলটা দেখেন কি সুন্দর জামরুলের ফুল। পুকুর পাড়ে নানান ধরনের ফলের গাছ রয়েছে এই মামার বাড়িতে। এই যে এরকম ফল, জাম, জামরুল, কটবেল, আতা কাঁঠাল, নারিকেল, তাল, তরমুজ, আমড়া, পেঁপে, ডালিম, জলপাই, বড়ই দিলাম আর কি চাই, অনেক ফলের নাম এই কবিতায় রয়েছে। আর এই হলো মামার বাড়ির খেজুর গাছ। এই যে খেজুর, মামার বাড়ির খেজুর গাছে খেজুর হচ্ছে, এই যে দেখাচ্ছি খেজুর। এই যে আর কি সুন্দর প্রকৃতি মামার বাড়ি। এই যে দেখেন কি সুন্দর লাগে, বিশাল এক সবুজের সমারোহ, বিস্তৃত। এই যে আমাদের খাদ্য শস্য, এই যে ধানের যে সবুজ ভূমি, ধান ক্ষেত, সেরকম লাগে দেখতে। আর এই হলো মামার বাড়ির খেজুর গাছ। যে এখানে দেখতে পাচ্ছেন খেজুর গাছের সারি, অনেকগুলো খেজুর গাছ রয়েছে। আর এইটা হলো মামার বাড়ির সুপারি গাছ। এই গাছটা পুকুর পাড়ে বেঁকে আছে, এই যে দেখেন কিভাবে বেঁকে পুকুরের উপর, এই যে পুকুরের উপর হেলে আছে এখানে সুপারি গাছটা। শীতের সময় এই খেজুর গাছ থেকে এই যে রস নামানো হয়, খেজুরের রস, এই যে এখান থেকে রস নামানো হয়। আর এটা হলো বড়ই গাছ, এই যে মামার বাড়ির বড়ই গাছ।
আজকে মামার বাড়ির সব গাছ কি কি আছে সবগুলো আপনাদের দর্শক দেখিয়ে দিচ্ছি। এটা হলো মামার বাড়ি। এমনিই মামার বাড়ি আসা হয় না, কারণ আছে। আমরা ছোটবেলায় নানির বাড়ি, মামার বাড়ি এগুলো বেড়ানো একটা হিড়িক ছিল, বিশেষ করে এই ফলের লোভ ছিল। এই হলো মামার বাড়ির কাঁঠাল, এই যে কাঁঠাল হয়েছে মামার বাড়ির কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, মামার বাড়ির কাঁঠাল কিভাবে ডালে ঝুলে আছে দেখেন। এই যে অসংখ্য কাঁঠাল হচ্ছে, যে এরকম অনেক কাঁঠাল এই যে গাছে গাছে হচ্ছে। নানান রকম পাখি রয়েছে, পাখি নানা রকম ডাক শুনতেই পাচ্ছেন। আর এই হলো মামার বাড়ি। মামার বাড়ির এই যে এখানে মুরগির খামার, এই এইখানে একটা শেড, পিছনে এই যে আরেকটা শেড, এটা মামার বাড়ির মুরগির খামার। আর এইটা হলো মামার বাড়ি, এই যে মামার বাড়ি পুকুর পাড় থেকে দেখাচ্ছি। এই যে খেজুর গাছ, কিন্তু অনেক খেজুর হয়েছে ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন। দেখানো ভিডিওতে দেখানো মুশকিল, তারপরে এই যে একটু টেনে দেখাই জুম করে, এই দেখেন খেজুর, অনেক খেজুর হয়েছে। আর এই যে এরকম সারি সারি নারী কি সুপারি গাছ অভাব নাই, বাড়ির চারপাশ জুড়ে সুপারি গাছ, আর বাড়ির পিছনে রয়েছে বাঁশঝাড়। এই হলো মামার বাড়ির কলা বাগান, এই যে কলা। সবশেষে দেখাচ্ছি এই যে হাঁস, মামার বাড়িতে অনেক হাঁস আছে।
মুরগি উড়াল দিছে।
হ্যাঁ, মুরগি উড়াল দিয়ে পুকুরের এপার থেকে ওপার চলে গেল।
মানুষ হলে মুরগি উঠতে পারে না।
এই যে হাঁস। তো এই ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন।